এই মুহূর্তে আমি আছি হচ্ছে আমাদের নরসিংদীর একটা পরিষ্কার পরিচ্ছন্ন কলা বাগানে। তো এখন পর্যন্ত কেউ আমাকে দেখতেছেন না, তাই আমি এখন কিছু বলবো না। এই যে কলা দেখবেন, আসুক পরে বলি। আচ্ছা, কলা দেখাইতে তাই ফ্রেশ কলা একবারে, মানে নরসিংদী যেহেতু কলার জন্য বিখ্যাত, এত সুন্দর সুন্দর কলা নরসিংদীতে বিখ্যাত তো হবেই। আমি আছি, আমি যেখানটায় আছি বর্তমানে, যে বাগানটায় আছি, এটা হচ্ছে মূলত নরসিংদী শিবপুর থানা পড়ছে। আর এখানে শীতলক্ষ্যা নদী আছে আমার হাতের ডানে বামে, আর এখানে একটা লেকের মতো আছে, আমি দেখাচ্ছি আপনাদের। তারপরে কলা বাগানটা বিস্তারিত ঘুরে দেখাবো। লাইভটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিয়েন, অন্য একজনকে দেখার সুযোগ করে দিয়েন। এই যে হচ্ছে একটা লেক, এটা সরাসরি চলে গেছে শীতলক্ষ্যা নদী ওই পাশে। আর এই সেই কলা বাগান। তো আমরা কিছুক্ষণ পরে কলা কাটবো। আমরা আমাদের আরো কিছু মেম্বার আসবে, সবাই আসলে একসাথে কলা কাটবো। এটা হচ্ছে নরসিংদীর কলা বাগান। কলাগুলো কত ফ্রেশ আপনাদের দেখাচ্ছি। এই যে দেখ, একেবারে ফ্রেশ, তরতাজা, কোনো স্পট নাই কলার মধ্যে। কলা বাগানের ভিতরে মোটরসাইকেল রাখা আছে। এই যে দেখেন, এগুলা বাগানে এখনো কলা আসে নাই, ছোট ছোট গাছ। আর এই পাশে গাছগুলাতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো কলা হয়েছে। এটা হচ্ছে সাগর কলা, এটাও সাগর কলা। পাশে যে জমিটা ওইটা হচ্ছে চাম্পা কলা। দেখেন বাইক রাখা আছে। আমরা কয়েকজন আসছি, আর বাকি কয়েকজন আসলে একসাথে এখানে কলা কাটা হবে। এটা হচ্ছে চাম্পা কলা। মূলত এখান থেকে কলা কাটা হবে একটু পরে। তো কলা কাটার ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। চাম্পা কলা বাগানগুলো দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। একটা বাড়তি কলা দেখাই আপনাদের।
দেখেন প্রত্যেকটা কলা, আমার কাছে সাগর কলা বেশি ভালো লাগে, কারণ পরিষ্কার সাদা থাকে। চাম্পা কলাগুলো ভিডিওগুলো সুন্দর হয়। যদি চাম্পা কলা ভিডিও তোমরা সবাই দেখতে চাও বা আপনারা দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকা লাগবে। আজকে এখান থেকে দশ বারোটা কলা কাটবো। এই যে এগুলো হচ্ছে রং দেওয়া আছে, দেখেন একটা লাল কালার আছে। মূলত এই কালারগুলো যেগুলো আছে কালার করা সবগুলাই হচ্ছে আমাদের। যে পাশে এই কলাটা কাটার উপযোগী হয়েছে। যেহেতু এখন শীতকাল, কলাগুলো তেমন মোটা হবে না। বাগানগুলো দেখেন আসলে অনেক সুন্দর। তো আমরা মূলত এখানে আট দশ জন একসাথে থাকি, একসাথে থাইকা কলাগুলো কাইট কাইটা বাজারজাত করানোর ব্যবস্থা করি। অলরেডি আমরা তিনজন আসছি এখানে, মোটরসাইকেল একটা দেখাইছি একটু আগে। আসলে নরসিংদীর মাটি কলার জন্য উপযোগী একটা জায়গা, যার কারণে নরসিংদী কলার জন্য বিখ্যাত, অনেকে জানেন। নিস্তব্ধ গ্রামীণ পরিবেশ, আশেপাশে কোনো এক্সট্রা নয়েজ নাই। আমি যেটা বলবো সেটাই। অবশ্য আমার পিছনে ইটের ভাটা আছে, পাকা কলা আছে রে ইমন, এই যে এখানে একটা পাকা কলা আছে। আসল গান টান বাজালে বন্ধ কর, গান টান বাজালে বন্ধ কর। এই যে পাকা কলা, কলাগুলো পাইকে গেছে অলরেডি, হলুদ কালার চলে আসছে দেখেন। এটা কি সাইফুদ্দিনের নাকি পাকিয়ে গেছে? এটা ছোট একবার, এটা দাগ দেওয়া থাকবে না, না না দাগ দেওয়া নেই। এই যে আপনাদের নিয়ে যাচ্ছি ইটের ভাটার কাছাকাছি। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর পাশে। পাখি উড়ে গেল, একটা গুগু পাখি। এই যে দেখেন ধানের জমি, ধানের জমি ওই পাশে হচ্ছে ইটের ভাটা। ওই যে ইটের ভাটার ইয়েটা দেখা যাচ্ছে, গাছের জন্য পুরো পরিষ্কার দেখা যাচ্ছে না। ধানের জমিতে ধানগুলো কাইটা রাখা হয়েছে, এখনো শুকায় নাই, যার কারণে রেখে দিচ্ছে। শুকাইছে কিন্তু পুরোপুরি শুকায় নাই হয়তো। পাশে হচ্ছে কলা বাগান। তো নরসিংদীর বেশিরভাগ চড়ার অঞ্চলেই হচ্ছে কলা বাগান, কারণ অনেকে জানেন নরসিংদী কলার জন্য বিখ্যাত।
এই যে কলা এখনো পুরো পরিপক্ক হয় নাই। এই যে কলা, এগুলো কলা সবগুলো কেনা হয়েছে মোটামুটি তিনশো টাকা করে এক একটা পিস, নব্বই পিস কলা কেনা হয়েছে নব্বই হাজার টাকা। সরি সরি আমি বুঝতে পারতেছি না আসল কত গড়া কলা জানি কিনছে এখান থেকে? নব্বই গাড়া না আসেল? কয় গাড়া কলা জানি কিনছে এখান থেকে? তিনশো, তিনশো গাড়া নব্বই হাজার। তো এগুলো কলা হচ্ছে আমরা পাইকারি কিনে নিয়েছি। তিনশো গাড়া কলা হচ্ছে নব্বই হাজার টাকা, তিনশো টাকা গাড়া পড়ছে। এই যে দেখেন কত ফ্রেশ কলা। অবশ্য মার্ক করে রাখা আছে, লাল রঙের মাধ্যমে মার্ক করে রাখা হয়েছে যেগুলো আমাদের। তো এগুলো কাটার ভিডিও অনেক সুন্দর হয়, আপনাদের দেখাবো যদি আমার সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নয়তো বা ফেসবুক পেজও আছে ফয়সাল বিডি নামে। তো আমাদের এক একজনের এক একটা পেজ, ইউটিউব চ্যানেল আলাদা আলাদা আছে। একেবারে গ্রামীণ পরিবেশ এখানে। দেখেন ইট সোজা করতেছে কিভাবে। আসলে আমি নিজেও শহরে থাকি, শহরের পরিবেশ আমার কাছে তত একটা ভালো লাগে না, গ্রামীণ পরিবেশ আসলে ভালো লাগে। খালি পায়ে চলে আসছি বাসা থেকে বের হয়ে, পায়ে জুতা টুতা নাই, এরকম মাটি পাড়ানোর যে একটা স্বাদ সেটা শহরে থাকলে বোঝা যায় না। এ পাশে কয়েকটা পেঁপে গাছও আছে। এই যে পেঁপেগুলো কত, মানে মাটি মাটিতে রস থাকলে, পুষ্টি থাকলে সব ফলনই ভালো হয়। এই পেঁপেটা কত সুন্দর লাগতেছে, পেঁপে কান্না করতেছে, সুন্দর না? মাশাআল্লাহ, অনেক সুন্দর পেঁপে হয়েছে। এই বাগানটাতে এখনো পরিপূর্ণভাবে কলা বের হয় নাই, কয়েকটা জায়গায়। এগুলো হচ্ছে সাগর কলা বাগান, দেখেন এই জমিটাতে ভালো পুষ্টি আছে দেখা যাচ্ছে। এই যে কলা গাছগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলা ছড়ি অনেক বড় বড় হবে আশা করা যায়, আল্লাহ ভালো জানেন। দেখেন বাগানটা কত চকচকা। যত্ন করা লাগে অবশ্য, যত্ন না করলে কোনো কিছুই হয় না। ওই পাশে কয়েকটা কলা বের হয়েছে অলরেডি, মোটামুটি পরিপক্ক হয়েছে, অত একটা না। চলেন দেখাচ্ছি। ছোট থাকতে এগুলা নিয়ে নৌকা বানায় অনেক খেলা করতাম। এটা এই পাশে রশি দিয়ে ভাইন দেয়া, তারপরে এভাবে। যাই হোক, পুরোনো স্মৃতি মনে করে এখন লাভ হবে না, আবেগ দিয়ে দুনিয়া চলে না। এই দেখেন এইগুলা কলা একটু মোটামুটি বড় হয়েছে, কাটার উপযোগী হয়েছে। এটা শীতকাল এর থেকে মোটা হবে না, গরমের দিন একটু তাড়াতাড়ি মোটা হয় কলাগুলো। তো আমি আবারও বলে রাখি, আমি আছি বর্তমানে হচ্ছে নরসিংদীর কলা বাগানে। অবশ্য আমাদের বাকি পার্টি চলে আসছে। এ ওরা আসছে রে, রিক্সা করে চলে আসছে। হ্যাঁ ওই যে তারা আসছে, আমার বাকি মেম্বার পার্টি অটো দিয়ে আসছে। ওই যে আমরা কলাগুলা কাইটে অটো করে নিয়ে যাব। তো চ্যানেলটার সাথে থাকেন, কলা কাটা নতুন নতুন ভিডিও পাবেন। লাইভটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।